এটা কত বছরের কাগজ করা?
এটাও 2 বছর 22 পর্যন্ত মেয়াদ আছে।
2 বছর, 22 পর্যন্ত মেয়াদ রয়েছে। সো এই বাইকটির প্রাইস
এই বাইকটার প্রাইস 1,10,000।
1,10,000 টাকা। আপনাদেরকে জানাতে সেকেন্ড হ্যান্ড বাইকের ইনফরমেশন, Alamin bike center আমাদের আজকের ডেস্টিনেশন। আজকে দেখাবো আপনাদেরকে এখানকার বাইকের কালেকশন, যেন আপনি নিতে পারেন রাইট ডিসিশন। এনিওয়ে ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন কোন টপিক্সে আপনারা ভিডিও দেখতে চান, কেননা আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সো কথা আর বড় না করি, চলুন ভিডিও শুরু করি। সো এই পুরো ভিডিওতে আমাকে তথ্য দিয়ে হেল্প করবে আলামিন ভাই, চলুন ভিডিওতে যাই। সো প্রথমে ভিউয়ার্স আপনাদেরকে যে বাইকটি দেখাবো সেটি হচ্ছে জিক্সার রেড কালার। সো এটি সম্পর্কে এখন বিস্তারিত শুনবো আলামিন ভাইয়ের কাছ থেকে।
এটা হলো 18 মডেল।
18 মডেল,
হ্যাঁ, 2018 মডেল। এটা রান করছে 2200 কিলো। গাড়ির smart card, digital plate ready আছে, ফার্স্ট মালিক
2200 কিলো রান করছে এবং গাড়ির স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সব কিছু রেডি করা আছে।
রেডি আছে।
কোত্থেকে নাম্বার করা এটা?
এটা মিরপুর,
মিরপুর থেকে। কত সিরিয়ালের গাড়ি এটা?
এটা 41 সিরিয়াল।
41 সিরিয়ালের গাড়ি, একদম টিপটপ ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি চমৎকার, যার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আচ্ছা, সো এটি কত বছরের পেপারস করা আলামিন ভাই?
এটা 2 বছরের পেপার করা।
2 বছরের পেপারস করা। সো এই বাইকটির প্রাইস আপনারা চাচ্ছেন কত?
এই বাইকটির প্রাইস 1,80,000
1,80,000 টাকা।
ফিক্সড।
এটি কি ফিক্স নাকি কোনো নেগোসিয়েশনের ব্যাপার স্যাপার আছে?
এটা ফিক্সড, ফিক্সড।
একদম ফিক্স প্রাইস। সো ভিউয়ার্স আপনারা শুনলেন এই চমৎকার বাইকটির প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি একটি ব্লু কালারের জিক্সার গাড়ি দেখাতে আপনাদেরকে। সো এই গাড়িটি কত মডেল আলামিন ভাই?
এই গাড়িটা হচ্ছে 17 মডেল।
2017 সালের মডেল। আচ্ছা, এটিও নাম্বার করা আছে। কত সিরিয়ালের?
এটা 33 সিরিয়াল।
33 সিরিয়ালের। তো গাড়িটি কত কিলো চলছে?
গাড়িটা চলছে 10,000 কিলো।
10,000 কিলো চলছে গাড়িটা। আচ্ছা, সো এই গাড়িটির প্রাইস নির্ধারণ করা হয়েছে কত?
1,65,000।
1,65,000 টাকা। এটিও কি ফিক্সড প্রাইস নাকি এখানে?
জি, ফিক্সড প্রাইস। কিছু হয়তো আপনাদের ভিডিওর মাধ্যমে আসলে আমরা কিছু ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা, ফিক্স। আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা শুনলেন, আমাদের চ্যানেলের রেফারেন্সে আসলে আপনি কিছুটা ডিসকাউন্ট পাবেন। সো এখন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স একটি হর্নেট গাড়ি। সো এই গাড়িটি সম্পর্কে বলুন আলামিন ভাই।
এটা 2018 মডেল। এটা 22 পর্যন্ত পেপার করা আছে, 2 বছরের
2018 মডেল, 22 পর্যন্ত দুই বছরের পেপার করা আছে। আচ্ছা আচ্ছা, এরপর এটি কত কিলো চলছে?
মেয়াদ আছে। এটা চলছে 5000 কিলো।
5000 কিলো চলছে। আচ্ছা আচ্ছা। সো অনেক ভিউয়ার্স কমেন্ট করে যে মিটার টেম্পারিং এর ব্যাপারে, সো এই ব্যাপারে আপনি কিছু বলবেন?
আমাদের এটা মিটার কমানো ছিল, যেটা জিনিয়ন আছে সেটা বলে দিছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা শুনলেন মিটার কমানো ছিল, বাট যেটা জেনুইন আছে সেটা আপনাদেরকে বলে দেওয়া হয়েছে অলরেডি। সো এই বাইকটির প্রাইস
এটা 1,40,000।
1,40,000 টাকা, এটিও ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আমরা আরও একটি রেড কালারের হিরো হাং বাইক দেখতে পাচ্ছি। এখন শুনবো হিরো হাং সম্পর্কে।
এটা হলো 2017 মডেল, ডাবল ডিস্ক bike.
2017 Model, double disc.
হ্যাঁ, এটা রান করছে 10,000 কিলো,
আচ্ছা, 10,000 কিলো রান করছে। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন
ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক। আচ্ছা, এটি হচ্ছে ডিজিটাল প্লেট করা আছে 35 সিরিয়ালের। এটা কত বছরের কাগজ করা?
এটাও 2 বছর 22 পর্যন্ত মেয়াদ আছে।
2 বছর, 22 পর্যন্ত মেয়াদ রয়েছে। সো এই বাইকটির প্রাইস
এই বাইকটার প্রাইস 1,10,000।
1,10,000 টাকা, কিছুটা রিজনেবল প্রাইস। আর এটি ফিক্সড প্রাইস।
না, কিছু ডিসকাউন্ট করা হয় আপনার ভিডিওর মাধ্যমে আসলে।
আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা শুনলেন যে আমাদের ঢাকা ব্লগের রেফারেন্সে আপনি কিছুটা ডিসকাউন্ট পাবেন।
জি,
সো পরবর্তীতে আপনাদেরকে যে বাইকটি দেখাবো সেটি হচ্ছে
প্লাটিনা।
আচ্ছা আচ্ছা প্লাটিনাম, বাজাজ প্লাটিনাম। আচ্ছা,
যারা পাঠাও ওভারশেড রাইড মানে করতে চায়,
রাইড শেয়ারিং করেন যারা তাদের জন্য একটি চমৎকার বাইক হচ্ছে এই প্লাটিনাম গাড়িটি।
প্লাটিনা।
আচ্ছা, এটি কত সালের?
এটা 2014 সালের।
2014 সালের, ডিজিটাল নেম প্লেট করা, 2 বছরের, 10 বছরের পেপারস করা।
10 বছরের পেপার,
ভিউয়ার্স আপনারা শুনলেন এটি 10 বছরের পেপারস করা। আর এটি প্রাইস নির্ধারণ করা হয়েছে 65,000 টাকা।
65।
এটিও মোটামুটি বলা চলে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্স প্রাইস।
আচ্ছা,
তারপর আরেকটা 20-এর মডেল আছে, হিরো স্প্লেন্ডার প্লাস,
আর আচ্ছা, 20-এর মডেল হিরো স্প্লেন্ডার প্লাস,
চমৎকার বাইক, নতুন বাইক।
একদম নতুন বাইক।
বাইকটা রান করছে 4000 কিলো।
বাইকটি রান করছে ভিউয়ার্স মাত্র 4000 কিলো এবং এটিও ডিজিটাল নেম প্লেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বাইকের সাউন্ড শোনা তুমি।
আচ্ছা, সো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে কত?
এটা 82,000,
হ্যাঁ, মাত্র 82,000 টাকা।
একবারে নতুন বাইক।
একদম অলমোস্ট নতুন বাইক, এটি প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 82,000 টাকা। একটু আগে আপনার ইঞ্জিনের সাউন্ড শুনলেন। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী বাইকে এবং সেটি হচ্ছে Pulsar, Bajaj Pulsar, red কালারের বাইক,
Pulsar, 2013-র মডেল, 10 বছরের পেপার করা।
2013-র মডেল এবং 10 বছরের পেপারস করা। তার মানে আপনি কোনো পেপারসের ঝামেলায় পড়ছেন না।
জি, এটা 92,000।
আচ্ছা, এটি প্রাইস 92,000 টাকা মাত্র। সো ভিউয়ার্স, এই চমৎকার বাইকটি আপনারা মাত্র 92,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ টেকনিশিয়ানের সাথে আসবেন, যারা বাইক সম্পর্কে ভালো চিনে বুঝে জানে, যাচাই করে কিনে নেবেন।
বাইকটার সাউন্ড,
আপনারা শুনতে পাচ্ছেন বাইকের ইঞ্জিনের সাউন্ড।
এটা হলো স্টিকার, এটা হলো 19-এর মডেল।
টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ,
হ্যাঁ, টিভিএস স্টিকার, এটা খুব এটা রান করছে 3000 কিলো, একবার মানে একবার নিউ bike, যারা পাঠাও টাঠাও চালায় তাদের জন্য।
2019-এর মডেল, রান করছে মাত্র 3000 কিলো। আচ্ছা, তার মানে অলমোস্ট নিউ বাইকটি। আচ্ছা আচ্ছা, রাইড শেয়ারিং অ্যাপসের জন্য চমৎকার একটি bike. আচ্ছা, সো এটি প্রাইস নির্ধারণ করা হয়েছে
এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 93,000।
93,000 টাকা মাত্র। সো যাদের বাজেট সীমিত তাদের জন্য এই বাইকগুলো অত্যন্ত চমৎকার, এবং যারা সেফ রাইড পছন্দ করেন এই বাইকগুলো বিশেষ করে তাদের জন্য। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি একটি ডিসকভার bike দেখাতে আপনাদেরকে,
জি, এটা হলো ডিসকভার 100।
ডিসকভার 100। আচ্ছা আচ্ছা, কতর মডেল এটি?
এটা 16-র মডেল,
2016 সালের মডেল, 10 বছরের পেপার।
10 বছরের পেপার
আচ্ছা, 10 বছরের পেপারস করা আছে।
করা আছে।
প্রাইস
এটার প্রাইস পড়বে হলো আপনার 75,000।
75,000 টাকার। এটা কত কিলো চলছে?
এটা 14,000।
14,000 কিলো চলছে। আর আপনি ইঞ্জিনের সাউন্ড শুনতেই পাচ্ছেন। এবং সর্বশেষ দর্শক আপনাদেরকে যে বাইকটি দেখাবো এটি একটি ডিসকভার bike
এটা বাংলাদেশের খুব জনপ্রিয় একটি bike, 135, ডিসকভার 135।
135, ডিসকভার 135। আচ্ছা,
এই বাইকটা সচরাচর পাওয়া যায় না, খুব কম।
সচরাচর এই বাইকটি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আচ্ছা, সো এটিও পেপারস করা কত বছরের?
হ্যাঁ, এটা 10 বছরের পেপার করা।
10 বছরের পেপারস করা। কত কিলো চলছে এটা?
এটা কিলো চলছে 15,000।
15,000 কিলো। ভিউয়ার্স আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন।
বাইকটার সাউন্ড নতুনের মতন আছে। এই বাইকটার দাম হলো 98,000।
এই বাইকটির প্রাইস হচ্ছে 98,000 টাকা। সো ভিউয়ার্স, আজকের মতো আমরা Alamin bike center থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওর বিস্তারিত আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে আমরা নাম্বার দিয়ে দিব, যেন আপনাদেরকে Alamin bike center খুঁজে পেতে সহায়তা হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।